সরকার বলল থাকে ভারতবর্ষের মানুষ কিন্তু ভুলতে পারবে না এবং তাকে সর্বদা সম্মান জানানো তার সমস্ত কর্মসূচিগুলোতে সকল বংশগণ অংশগ্রহণ করার মধ্যে যে একতা ঐক্যবদ্ধতা দেশকে শক্তিশালী করা তার এই মহান স্লোগান এবং তাকে কেন্দ্র করে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি এবং অবশ্যই আমরা এমন একটি নেতৃত্বের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং এই দেশের এই সন্তান যেটা মানব হিসাবে যিনি শিক্ষিত পেয়েছেন এবং তাকে আমরা সম্মান জানিয়ে আজকে এই একতা যাত্রা যাকে সকলে মিলে আমরা আমাদের শুরু হয়েছে শুরু হবে এবং সেটা তো আমরা সকলে সুন্দরভাবে করতে পারি কিন্তু এর মাধ্যমে এটা শেষ নয় আজকে ভারতে আত্মনির্ভর ভারত করা এবং এই যে শক্তিশালী ভারত করা বিকশিত ভারতে যে এই পরিবন প্রদেশের গণতান্ত্রিক روند নিয়েছেন তাকে যদি সঠিক করে পৌঁছাতে হয় তাহলে এই ধরনের অনুষ্ঠানগুলোর যে সকলকে একত্রিত করে শক্তিশালী করে তুলতে হবে আমাদের দায়িত্ব ও কর্তব্য এটা পরিপ্রেক্ষিতে আপনাদের সকল এই 24 স্টুডেন্টস এখানে আছে ছাত্র ছাত্রিতের মধ্যে ঐক্যতা সেই ভাবনা তাদের মধ্যে এই এখন থেকে যদি দৃঢ়তার সঙ্গে না নিতে হয় তাহলে দেশ কে ভারত করা সেটা আমাদের পক্ষে সম্ভব হবে না আমি সকলকে আবারো শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আমরা আমাদের এই একতা যাত্রা যেটা আমরা শুরু করি এবং তার জন্য আমি সকল